এখানে আমরা লক্ষ্য করছি বাংলাদেশ বিজিবি, হুম তারা কিন্তু দেখেন সুন্দর নিরলসভাবে তারা তাদের দায়িত্ব পালন করছে। দুজন দুইজন সদস্যকে আমরা লক্ষ্য করলাম বিজিবির, তারা কিন্তু এই যে বাংলাদেশের এই স্বতন্ত্র প্রহরী হিসাবে কিন্তু তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছে। মানে এই প্রেক্ষাপট আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারতের যে টানাপোড়েন যাচ্ছে, শুধু বাংলাদেশ ভারতের অভ্যন্তরীণ টানাপোড়েনটাই নয়, অভ্যন্তরীণ টানাপোড়েনের মধ্যে উল্লেখযোগ্য যদি বলতে চাই যে বর্ডার এলাকা, অর্থাৎ বাংলাদেশের সীমানায় বেশ কয়েকটি জায়গায় আমরা যেটি লক্ষ্য করেছি যে নওগাঁ থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রাম, বিভিন্ন জায়গা নিয়ে কিন্তু জায়গাগুলোতে কিন্তু এই বর্ডার নিয়ে কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতীয় বিএসএফ এর কিন্তু একটি অনেকটাই মুখোমুখি অবস্থান নিয়েছে। তো সেই প্রেক্ষাপটে এই মুহূর্তে একদমই আপনাদের সঙ্গে আমি যুক্ত হয়েছি একদম জাফলং জিরো পয়েন্ট, অর্থাৎ জিরো পয়েন্ট মানেই হচ্ছে এই জিরো পয়েন্টের সীমানা অতিক্রম করলে কিন্তু আপনাকে ভারতে প্রবেশ করতে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে। তো সেই প্রেক্ষাপটে যেহেতু সীমানা ঘেঁষে এই জাফলং এর এই মেইন রুটটি রয়েছে, অর্থাৎ জিরো পয়েন্ট সংলগ্ন এই মেইন রুটটি রয়েছে, যেটি জাফলং থেকে সিলেটে যাওয়ার মেইন রুটটি, সেটি দিয়ে একটু আপনাদেরকে এখানকার রাতের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। তবে যেটি আসলে আমি লক্ষ্য করেছি, বাংলাদেশ বিজিবি অর্থাৎ যারা বাংলাদেশের এই যে বর্ডার রক্ষা করে কিংবা সার্বভৌম সার্বভৌমত্ব রক্ষায় তারা কাজ করছে নিরলসভাবে, সেখানে কিন্তু আমরা বাংলাদেশ বিজিবিকে কিন্তু যথেষ্ট পরিমাণে শক্তিশালী অবস্থান নিয়ে থাকতে দেখছি এবং সিকিউরিটি এখানকার বিভিন্ন বিভিন্ন সাইডে ঘুরে ফিরে যেটি আমি লক্ষ্য করেছি যে না, বাংলাদেশ বর্ডার গার্ড তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং যথেষ্ট নিরাপত্তার সঙ্গেই কিন্তু এই জাফলং এলাকার মানুষ আছে। তো আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই আসলে যারা আপনারা জাফলংয়ে এসেছেন আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন থাকতেই পারে, যেটি হচ্ছে যে যেহেতু নওগাঁ নওগাঁ থেকে শুরু করে বেশ কিছু বাংলাদেশ ভারত সীমানায় কিন্তু এই যে তার কাটার বেড়া কিংবা প্রাচীর সীমানা নিয়ে কিন্তু একটা জটঝামেলা কিন্তু চলছে। সেখানে আমরা দেখেছি যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কিন্তু বিএসএফ বিভিন্ন জায়গায় তার কাটার বেড়া দেওয়ার চেষ্টা করেছে, যেটি ভারতীয় সীমান সীমা সীমান্তবর্তী লোকজন নিয়ে, জনগণ নিয়ে কিন্তু তারা কিন্তু কয়েকবার এই চেষ্টাটি চালিয়েছিল। তো এই চেষ্টা চালানোর পরিপ্রেক্ষিতে কিন্তু অনেকটাই ব্যর্থ হয়েছে বাংলাদেশ বিজিবির কাছে, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের জনগণের কাছে, বর্ডার এলাকার যারা মানুষ রয়েছে তাদের কাছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই মেইন রোড থেকে আপনাদেরকে জিরো পয়েন্টের অবস্থাটি কি, কারণ এটি যে এরকমটা রয়েছে পর্যটন এলাকা, অন্যদিকে যদি বলতে চাই যে এই যে জিরো পয়েন্ট থেকে জাস্ট আপনি পাহাড় থেকে ঢালু পথের দিকে তাকালো, ঢালু দিকে তাকালেই কিন্তু আপনি লক্ষ্য করবেন যেটি হচ্ছে যে মেঘালয় রাজ্য। তো আমরা দেখেন এখান থেকে আমার ডান পাশটা যদি বলতে চাই যে প্রায় তিরিশ গজ বা বিশ গজ পরে কিন্তু এই ডান পাশে কিন্তু ভারত ভারত এবং বাম পাশের আমার যে জায়গাটি আপনারা লক্ষ্য করছেন আলো লাইট সজ্জিত যে ভবনগুলো দেখছেন এগুলো কিন্তু আমরা বাংলাদেশে। তো আমি কিন্তু আপনাদেরকে আস্তে আস্তে জিরো পয়েন্টের দিকে নিয়ে যাচ্ছি এবং সেখানকার পরিস্থিতি কি, এবং এখান থেকে সোজা বরাবর জাফলং জিরো পয়েন্টে যাওয়ার পরেই কিন্তু বাংলাদেশ বিজিবির কিন্তু একটি ক্যাম্প রয়েছে। তো আমরা আপনাদেরকে এইটুকু যে জিনিসটা একটু ইনফরমেশন দিতে চাই যে আগে পরে যারা পর্যটকরা আপনারা জাফলং এসেছেন তারা কিন্তু একদমই যেটি কোনো প্রাচীর ছিল না কিংবা তারকাটার বেড়া ছিল না, যেটি মেঘালয় রাজ্য ধরে যে জিরো পয়েন্টে রয়েছে পিয়াইন নদীর যে সীমানাটি রয়েছে সেখানে কিন্তু জাস্ট পাথর দিয়ে জাস্ট একটি দুটি করে পাথর সারিবদ্ধভাবে রেখে জাস্ট সীমানাটা বোঝানো হতো। তবে এবার যেটি আজকে যেহেতু বারোই ফেব্রুয়ারিতে আমি এই ভিডিওটি করেছি, সেই প্রেক্ষাপটে বা সেই প্রেক্ষাপটে আসলে আমি যেটি লক্ষ্য করেছি যে এই যে বাংলাদেশ ভারতের যে টানা পুরেনটি যাচ্ছে, বিশেষ করে গত পাঁচই আগস্টের পর থেকে যে টানা পুরেনটি যাচ্ছে, সেই প্রেক্ষাপটে এই সীমানায় এবার আমরা লক্ষ্য করেছি প্রায় দুইটি স্তরে, অর্থাৎ দুইটি স্তরে কিন্তু এখান থেকে আপনাদেরকে একটু ভারতের সীমানাটি দেখাতে চাই, অর্থাৎ বাংলাদেশের শেষ সীমানা। এই এই যে আপনাদেরকে আমি একদম যেটি পর্যটন এলাকা জাফলং এর জিরো পয়েন্টের এখানেই কিন্তু আসলে গাড়ি পার্কিং এর জায়গাটা রয়েছে এবং গাড়ি পার্কিং এর পর থেকে এখান থেকে দূরে আপনারা কিন্তু ছোট ছোট অনেক ধরনের লাইট, আপনারা সাদা লাইট বা বিভিন্ন কালারের লাইট কিন্তু লক্ষ্য করছেন। এইটি হচ্ছে মেঘালয় রাজ্য। তো এখানে কিন্তু দেখেন পর্যটকদের বিষয়ে একটু যদি আপনাদেরকে আমি একটু ধারণা দিতে চাই, যেহেতু ভারত বাংলাদেশ সীমানাবর্তী এলাকাগুলোতে বেশ উত্তেজনা বিরাজ করছে অনেকটাই, তো সেই প্রেক্ষাপটে এবং জাফলং সম্পর্কে একটু ধারণা দিতে চাই যে আপনাদের কিন্তু এখানে আসতে হলে সকাল ছয়টা থেকে রাত আটটার মধ্যে কিন্তু এই যে সীমানাবর্তী সাইটটি রয়েছে সেখানে কিন্তু জেলা প্রশাসক কিংবা জেলা প্রশাসকের নিয়ন্ত্রণে কিন্তু এখানে একটি নির্ধারণ করে দেওয়া হয়েছে সময়, যে এর মধ্যে কিন্তু আপনাকে এই জায়গাটি ত্যাগ করতে হবে। অর্থাৎ এই যে সামনের জায়গাগুলো যেটি আমরা দেখাচ্ছি সেটি হচ্ছে যে একদমই বাংলাদেশের জাফলং পর্যটন এলাকা। তো আমরা আরেকটু সাইডে যেখানে আসলে বিজিবি ক্যাম্পটি রয়েছে, যেহেতু আজকের এই ভিডিওটি অনেকটাই বাংলাদেশের ভারতের বর্ডার নিয়ে আসলে আমার এই ভিডিওটি কিংবা ব্লগটি, সে কারণে আমি একটু আস্তে আস্তে আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। কারণ এই যে দেখেন আসলে যদি বর্ডার এলাকা না হতো তাহলে কিন্তু হাজার হাজার দর্শনার্থীরা বা পর্যটকরা হয়তো বা এই সময় এখানে থাকতো। তো যেহেতু আসলে এটি একটি বর্ডার এলাকা, সেই প্রেক্ষাপটে কিন্তু এখান থেকে দেখুন যে সামনে এই যে সামনে যে জায়গাটি আপনাদেরকে আমি একটু লক্ষ্য করে যদি দেখাই, এটি হচ্ছে বাংলাদেশ বিজিবি। অর্থাৎ এখানে দেখুন লাস্ট সীমানা বিজিবির ক্যাম্পের সামনেই কিন্তু এখানে তারা কিন্তু এখানে বন্ধ করে রেখেছে। অর্থাৎ এখানে যেহেতু বিজিবি ক্যাম্প রেস্ট্রিক্টেড এলাকা, সে কারণে কিন্তু এটাকে বন্ধ রেখেছে। তো আমরা আরেকটু বিভিন্ন সাইট আপনাদেরকে ঘুরে দেখাতে চাই। আসলে এই বর্তমান প্রেক্ষাপট ঘিরে যখনই আসলে বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা এসেছে, তখন কিন্তু অনেকেরই এদিকে কিন্তু এদিকে কিন্তু একটা আলাদা একটা দৃষ্টি কিন্তু কাজ করে যে আসলে যেহেতু বাংলাদেশ ভারতের সীমানা জাফলং, তো জাফলং এর অবস্থাটি কি? আর জাফলং এর এই জায়গাটিতে কিন্তু কিন্তু যেটি হচ্ছে জাফলং এলাকা জুড়ে ভারতে ভারত বাংলাদেশের যে সীমানাটি রয়েছে সেখানে কিন্তু যেরকমটা বিএসএফ তারা দায়িত্ব পালন করছে, পাশাপাশি কিন্তু এখানে বিজিবি বিজিবি অর্থাৎ যেহেতু এখানে দেয়াল বা প্রাচীর নেই, সেই ক্ষেত্রে বিজিবি বিএসএফ দুইজনই কিন্তু যথেষ্ট পরিমাণের এখানে তারা সজাগ রয়েছে এবং তারা কিন্তু খুব তৎপর রয়েছে। তো সেই প্রেক্ষাপটে আজকে দেখুন আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি পুরো এই জাফলং এলাকার সার্বিক অবস্থা কি। আর অবশ্যই আমরা যারা পর্যটক হিসাবে ঘুরতে আসবো, বর্ডার গার্ড আইন যেটি রয়েছে সেই আইনটি আমরা অবশ্যই মেনে চলার চেষ্টা করব। দেখেন এখানে প্রায় অনেকটাই কক্সবাজারের মতন ঠিক বাতাস, অনেকটা ঠান্ডা কিন্তু এখনো এখানে আছে। তো আপনাদেরকে আমি কিন্তু এই জাফলং থেকে এই যে জাফলংয়ের টোটাল পর্যটন এলাকাটি রয়েছে, অর্থাৎ যেহেতু সীমানা সীমানাবর্তী সাইড, এবং আবারও বলছি যে আমি একটু অন্য সাইড থেকে আসলে সীমানাবর্তী এলাকার অবস্থাটি সর্বশেষ একটু দেখাতে চাই। যে এখান থেকে দেখুন, আপনারা যদি একটু এখান থেকে এই পাশ থেকেও দেখেন, একদমই জনশূন্য, মানুষ শূন্য, পর্যটক শূন্য। তো এই যে দোকানপাটগুলো আসলে যখনই সন্ধ্যা হতে শুরু করেছে তখনই কিন্তু এই দোকানপাটগুলো আস্তে আস্তে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু বিজিবির বিজিবি যারা রয়েছেন, বাংলাদেশের সাহসী বিজিবি যারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করছে, তারা কিন্তু নিরলসভাবে তারা তাদের দায়িত্ব পালন করছে। তবে পর্যটকদের বেলায় আমি শুধু বলবো, যেহেতু আসলে এই দেশ আমাদের, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা, এই রাষ্ট্রের সকল কিছুর দায়িত্ব নাগরিক হিসাবে কিন্তু আমাদেরও রয়েছে। এখান থেকে দেখুন এই জায়গাটি একদমই এসে আসলে পর্যটকরা গাড়িগুলো এখানে পার্কিং করে থাকেন এবং এখান থেকে মেঘালয় রাজ্য সবকিছু ঘুরিয়ে আমি একদমই এখন বর্ডার ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাচ্ছি। একদম আমি কিন্তু বাংলাদেশ ভারতের সীমানা ধরে এখানে আমরা লক্ষ্য করছি বাংলাদেশ বিজিবি, হুম তারা কিন্তু দেখেন সুন্দর নিরলসভাবে তারা তাদের দায়িত্ব পালন করছে। দুজন দুইজন সদস্যকে আমরা লক্ষ্য করলাম বিজিবির, তারা কিন্তু এই যে বাংলাদেশের এই স্বতন্ত্র প্রহরী হিসাবে কিন্তু তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। সত্যি তাদের এই যে সুন্দরভাবে দায়িত্বের প্রশংসা কিন্তু অবশ্যই করতে হয়। সেই ক্ষেত্রে নাগরিক হিসাবে আবারও বলবো, অবশ্যই আমাদের দেশের আইনের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, বর্ডার গার্ড আইন মেনেই কিন্তু আমাদেরকে চলতে হবে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায়, দেশের সম্পদ রক্ষায় এই রাষ্ট্রীয় দায়িত্ব যেরকমটা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তেমনটা আমাদেরও থাকবে, এমনটাই প্রত্যাশা করি। তবে এখন সর্বশেষ আসলে যে বিষয়টি বলবো যে জাফলং নিয়ে বা এই যে বাংলাদেশ ভারতের মধ্যে যে একটি টানা পুরান সম্পর্কটি যাচ্ছে, এটি নিয়ে আসলে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আবারও বলছি যে বাংলাদেশ ভারতের শেষ শেষ সীমানা জাফলং থেকে আজকে আপনাদেরকে এই তথ্যটি আমি দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।